Hello friends, welcome to Cine Adda with Chiranjib. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আলোচনা করব the girlfriend cinema নিয়ে, এবং এটি একটি তেলুগু সিনেমা এবং এই সিনেমাতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন Rashmika Mandanna. সিনেমাটি এখন নেটফ্লিক্সে চলছে এবং হিন্দি ডাবিং অ্যাভেলেবেল আছে এবং আমিও হিন্দি ডাবিংয়েই সিনেমাটি দেখেছি। তো আসুন আলোচনা করা যাক কেমন হলো এই সিনেমাটা। এই সিনেমাটা অ্যাকচুয়ালি টক্সিক রিলেশনশিপের ওপর বেস করে তৈরি। তো আপনি যদি এরকম কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়েন যেখানে আপনার পার্টনার আপনাকে কন্ট্রোল করবার চেষ্টা করছে সবসময়, আপনাকে কোনো স্পেস দিচ্ছে না, আপনার সমস্ত কিছুই যেন আপনার পার্টনারের হাতে চলে যাচ্ছে, আপনার নিজস্বতা বলে কিছু নেই, তখন সেই রিলেশনশিপের অ্যাকচুয়ালি যে ভালোবাসা বা মিষ্টত্ব সেগুলো সব নষ্ট হয়ে যায় এবং সেই রিলেশনশিপটা ধীরে ধীরে একটা টক্সিক রিলেশনশিপে পরিণত হয়। এখানেও রশ্মিকার যে ক্যারেক্টার, সে একটি ছেলের প্রেমে পড়ে ইউনিভার্সিটিতে এবং আস্তে আস্তে সেই রিলেশনশিপটা একটা টক্সিক রিলেশনশিপে পরিণত হয় এবং সেখান থেকে রশ্মিকার ক্যারেক্টার ভূমি, সে কি বার হতে পারে কি পারে না, সেই নিয়ে এই সিনেমাটা। তো এই সিনেমাটা একটা স্লো পেসের সিনেমা আমি বলবো, যে সিনেমাটিতে প্রথম দিকে খুব একটা বিশেষ কিছু ঘটে না, ধীরে ধীরে প্রেম হয় ছেলে মেয়ের মধ্যে, হিরো হিরোইনের মধ্যে, এবং সেই প্রেমটা আস্তে আস্তে টক্সিক রিলেশনশিপে পরিণত হয়। তো এই ঘটনাগুলো দেখানো হয়েছে এবং সিনেমার পেসটা সত্যিই স্লো এবং বোর লাগে প্রথম দিকটা, লাস্ট 30 মিনিটস বাদ দিয়ে। লাস্ট 30 মিনিটস এই সিনেমাটা দুর্দান্ত এবং যেখানে রশ্মিকা দুর্দান্ত অ্যাক্টিং করেছেন। রশ্মিকার এই অ্যাক্টিং মানে মনে থাকার মতো অ্যাক্টিং, এত সুন্দর অভিনয় রশ্মিকার আমি এর আগে কখনো দেখিনি। তো রশ্মিকার অ্যাক্টিংয়ের জন্য এই সিনেমাটা অবশ্যই দেখা যায় এবং বাকি যারা যারা আছেন তারাও ভালো অভিনয় করেছেন। অনু এমানুয়েল ভালো অভিনয় করেছেন, দীক্ষিত শেট্টিও ভালো অভিনয় করেছেন। কিন্তু বাকি যারা আছে খারাপ অভিনয় করেননি, কিন্তু রশ্মিকার অ্যাক্টিং হচ্ছে এই সিনেমার ইউএসপি। স্লো পেস হলেও বোরিং একটু একটু লাগলেও এই সিনেমাটা আমার মনে হয় দেখা উচিত, কেননা এই সিনেমাটিতে অনেক কিছু শেখা যায় যে টক্সিক রিলেশনশিপ কি, সেখান থেকে বেরোনোর উপায় কি এবং বেরোলে কি কি ধরনের ইনসিডেন্ট ফেস করতে হতে পারে, সেটাকে কি করে হ্যান্ডেল করা যেতে পারে, সেটি এই সিনেমাটিতে দেখানো হয়েছে। তো আমি এই সিনেমাটিকে দেব 2.5 out of 5 stars। তো আপনাদের এই সিনেমাটি কেমন লাগলো সেটি নিচে কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, bye.